কোন গেলে চলে গেল? মেয়ে তো নয়, মনে হচ্ছে যেন একদম সেক্সি বল, মধু মাখা। ও দেখে আমার লোভ সামলাতে পারছে না, কিন্তু কোথায় গেল মেয়েটা, কোথায় গেল?
আপনার মুখে ধরা দেবে কেমন?
হ্যাঁ, ঠিক তাই। কিন্তু আমি ওকে একটু ভালোবেসে ফেলেছি কি না, তাই চলে গেল।
সে কি মেয়েটাকে আপনি চেনেন না অথচ?
সত্যি বলবো?
বলুন।
আরে মেয়েটা না আমাকে চোখে ইশারা করেছে।
তাই নাকি? তাহলে আর দেরি করবেন না, প্রেমের ঠাকুরের নাম করে ঝুলে পড়ুন।
আরে আমিও তো চাই,
কিন্তু কি হলো, প্রেমের শুরু না হতে না হতেই প্রেমিকার প্রস্থান।
আরে চোখের পলক পড়তে না পড়তে মেয়েটা যে কোথায় চলে গেল আমি তো খুঁজে পাচ্ছি না।
আশ্চর্য, প্রেম জমে ওঠার আগেই প্রেমিকার প্রস্থান।
ও বুক ফেটে যাচ্ছে, বুকটা আমার দুঃখে আমার ফেটে যাচ্ছে।
আচ্ছা, ডেঞ্জারাস মেয়ে তো, এইভাবে মানুষকে কেউ খুন করে?
আর খুন খুন কোথায় খুন, কোথায় কোথায় খুন করবো?
খুব ভয় পেয়েছেন মনে হচ্ছে। আরে মশাই, আপনি আপনাকে সেই খুনের কথা বলিনি,
তাই হোক,
মেয়েটি আপনাকে প্রেমের ছুরি দিয়ে খুন করেছে।
তাই হোক, বেশ বেশ বেশ, খুব ভালো কথা। তারা ব্রহ্মময়ী জগতের কল্যাণ করো মা, জগতের কল্যাণ করো।
আপনি তো দেখছি খুব ঠাকুর ভক্ত।
তা হবো না, কিন্তু দুঃখ শুধু আমার একটাই, এই বউটা আমার অসুখে পড়ে আছে 6 মাস ধরে, তারপরে আমার রূপসী, আমার জৈবন, এই জৈবন আমি কিন্তু থাকতে দেব না। দেখি তো ওই দিকে গেল নাকি, কোথায় গেল মেয়েটি, কোথায় গেল?
আয়রন চেস্টের চাবিটা ঠিক রেখেছেন তো?
একটা চাবি
একবারে আকাশ থেকে বললেন যে, কেমন ভাবে দেখাচ্ছেন যেন কিছুই জানেন না। একটু আগেই যে আপনি ওই বউবাজার থেকে একটি ডুপ্লিকেট চাবি বানিয়েছেন, এটা কি আপনি অস্বীকার করতে পারেন?
মানে মানে আমার না, ওই মধুপুর গায়ে।
সে তো বুঝতেই পারছি, ওই গ্রাম থেকে উঠে এসে আপনি এই শহরে এসেছেন। আচ্ছা, আপনি আমাকে এত ভয় পাচ্ছেন কেন? আমি কি বাঘ না ভাল্লুক যে আপনাকে হালুম করে খেয়ে ফেলবো? আর সেই জন্যই বাবা আমাকে ত্যায্যপুত্র করেছে।
বেশ করেছে, অমন ছেলেকে তেজ্য পুত্র করাই ভালো। আমার হলে আমি অনেক আগেই করতাম।
আপনি
হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
ছেলে মেয়েদের বাবাদের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা নেই। যাকে যান
না বাবা না, না বাবা না,
সে বোধহয় খেয়াল করেননি, আপনার পকেট থেকে এটি পড়ে গিয়েছিল। দেখলেন তো, একটু আগে আপনি আমাকে অপর্যাপ্ত ভাবে হুক্ত করেছিলেন, কিন্তু আমি আপনার কতভাবে উপকার করেছি। তাহলে ভেবে দেখুন তো, আসলে যাকে যা ভাবা হয় কিন্তু সে আসলে তা নয়। অনেক মেয়ে তার ভিতরে সত্য লুকিয়ে রয়েছে। না, আপনাকে আর আমার ডিস্টার্ব করা ঠিক হবে না। তাছাড়া সারাদিন খেতে আমার কিছু পড়েনি, যাই দেখি কিছু ধান্দা হয় কিনা।
এদিকেই গেল। তারা ব্রহ্মময়ী, জগতের কল্যাণ করো মা, জগতের কল্যাণ করো। আমার কল্যাণটা একটু বেশি করো, আমি তো মেয়েটার চরণের দাসের দাস হতে পারি। ইয়ে মানে
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে নাকি একলা চলতে হয়।
সরে যাও, সরে যাও, সরে যাও, এখান থেকে সরে যাও, আমাকে একটু যেতে দাও তো দেখি।
কোথায় যাবেন?
সে খোঁজে তোমার দরকার কি?
আমার দরকার আছে বই কি? এটা আমার এলাকা, আমি হলাম এই এলাকার রাজা।
আমি রাজা পুজো আমি কিছু বুঝি না বাবু, কিন্তু বাচ্চারা তো দেখি বাবু, আমি এবার যাই।
না,
তুমি বুঝতে পারছো না বাবাজি, আমার মনের ভিতর যে কি জ্বালা উঠছে। জ্বলে গেল, আমার বুকটা জ্বলে গেল।
কে চলে গেল?
আমার প্রেমিকা।
প্রেমিকা।
আপনি তো একজন ভালো প্রেমিক পুরুষ মশাই, এই বয়সে আপনার প্রেমিকা?
হাসছো?
হাসবই তো।
তোমার আর কি, এই তো অল্প বয়স, তোমার মতন ছেলে তো অনেক মেয়েকে নিয়ে ঝনাঝনি করতে পারে, আমি তো পারি না।
চুপ করুন, চুপ করুন। এই সম্পর্কে আপনি একটা বাজে কথা বলবেন না। মেয়েরাও যে কারো বোন, কারো মা হয়, কারো বোন হয়, এই কথাটা কি আপনি জানেন?
কি বললে? আমি?
আপনি যা ঠিক আমি তাই বলছি। শয়তানের মুখোশ পরা আমি হাড়ে হাড়ে চিনেছি। টাকা আছে বলেই আপনাকে সোনাকে ধরাকে সোনা জ্ঞান করেন না। অসহায় মেয়েদের দুর্বলতার সুযোগ নিয়ে আপনাদের কাপড়ার আচরে তাদের জীবনটাকে ক্ষত বিক্ষত করে দেন। আপনারা খুব মজা পান, তাই না?
না মানে
সমাজ বিজ্ঞানীরা বলে মানুষের ইতিহাস অন্যতম সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হল মানব সভ্যতার বিকাশ। কিন্তু এটা কি সভ্যতা? যে সভ্যতা মানুষের ইচ্ছার বিরুদ্ধে জোর করে মেয়েদের ইজ্জত দিতে হয়, সেই সভ্যতাকে তো আমি মানি না।
আমি বুঝতে পারছি না, তোমার ওই বাজে কথা শোনার আমার সময় নেই। পথ ছাড়ো, এবার আমি যাই।
এই দাঁড়াও, যাই বললে কি আর যাওয়া যায়?
তার মানে
যাওয়ার আগে আমার পাওনাটা মিটিয়ে দিয়ে যাবেন না?
পাওনা?
বললাম না, আমি এই এলাকার রাজা গুন্ডা। সব কিছু হারিয়ে আমি এই এলাকাটাকে নতুন করে আঁকড়ে ধরে রেখেছি আপনাদের মতো পশুদের কাছ থেকে নিয়ে মানুষের সেবায় লাগাবার জন্য। কি আছে মাল করে তোমার কি আছে তুমি সব বার করে দাও।
তার মানে
এই সহজ সরল কথাটা তুমি বুঝতে পারছো না। ইচ্ছা করে যদি তুমি টাকাটা না দাও তাহলে আমি জোর করে
তোমার সাহস তো কম নাই দেখি। টাকা পয়সা কি খোলান কুচি নাকি চাইলেই পাওয়া যায়? দেশে কি আইন কানুন বলে কিছু নাই?
আইন।
আইনটা যে শুধু কথার কথা, এই দেশের প্রথম শ্রেণীর মানুষদের কাছে প্রতি মুহূর্তে আইন মানলে আইনকে তাদের নাগাল পায় না। দেখবেন, আর দেরি করবেন না।
না, আমি দেব না, আমি পুলিশে যাব।
পুলিশকে সাথে পুলিশ থেকে যে কোনো লাভ হবে না, কারণ প্রত্যেক মাসে এই এলাকার পুলিশ আমার কাছ থেকে মাসোহারা নিয়ে যায়।
তুমি বিশ্বাস করো বাবাজি, আমার কাছে এক টাকাও নেই বাবাজি।
খবরদার, একটা মিথ্যে কথা বললে এটা কি দেখতে পাচ্ছেন?
ছুরি, ওরে বাবা রে, ওরে বাবা রে, দাঁড়াও আমার প্রাণ রক্ষা করো বাবা, আমার প্রাণ রক্ষা করো।
এদিকে ওদিকে ছুটাছুটি না করে টাকা দিন, টাকা দিন, নাহলে আমি এই চালিয়ে দিলাম ছুরি।
দিচ্ছি দিচ্ছি বাবা, এই নাও বাবা, এই নাও।
যান, বাড়ি যান। আর এই টাকাগুলোর কথা মনে পড়লে এই বলে মনকে সান্ত্বনা দেবেন, কোন মহৎ কাজে এই টাকাগুলো ব্যয় করেছেন।
সে তো বটেই, সে তো বটেই। আমি যাই। হ্যাঁ বাবা, টাকাগুলো তুমি নিজেই নিয়ে নেবে, আমাকে দেবে না বাবা?
আবার আজ যে আমার হাতে অনেক টাকা, অথচ এই সেই টাকায় একদিন আমার সেই কথাগুলো মনে পড়লে আজ আমি যেন কেমন হয়ে যাই। বাঁচতে চাওয়াটাই যে আমাদের মতো এই গরিবদের কত বড় অপরাধ, আর সেই অপরাধেই এই অনার্স গ্র্যাজুয়েট দীপক চৌধুরী তার এই কঠিন পরিশ্রম, সংসার, সমাজ, রাষ্ট্র, একটাই একটাই তার পরিচয়। আমি আজ একটা গুন্ডা। না, আমি এসব চাইনি, আমি এসব চাইনি, আমি এসব চাইনি।